জয় নিতাই সকলকে। সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো তোমাদের আগের দিন দেখিয়েছি যে সিল্ক সি kolkar সাথে পাতা kolka কিভাবে যুক্ত করবে, এটা তোমাদেরকে দেখিয়েছি। তো তোমরা যারা নতুন আছো, সি kolka কিভাবে করতে হয়, পাতা kolka কিভাবে করতে হয়, এগুলো আগের ভিডিওতে আমি দেখো এগুলো শিখিয়েছি সবাইকে। সি kolka কিভাবে করবে একদম সহজ পদ্ধতিতে, পাতা kolka কিভাবে করবে। এরপরে এটা শিখিয়েছি যে সি kolkar সাথে পাতা kolka কিভাবে অ্যাড করবে। এটা হচ্ছে সোজা আর এটা হচ্ছে উল্টো। তো দুটো প্রসেসই আমি দেখিয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি এখনও তারা আগের ভিডিওতে অবশ্যই গিয়ে দেখে নাও। এবং আজকে তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা আম kolkar সাথে পাতা kolka যুক্ত করবে। তো আজকের এই ভিডিওতে তোমাদের এটাই শেখাবো। তো চলো শুরু করা যাক। প্রথমত তোমাদেরকে আমি সিঙ্গেলভাবে আম kolka এবং পাতা kolka শিখিয়েছি, তো সেই দুটোকেই আমরা জাস্ট অ্যাড করব। প্রথমে আম kolka করবে। আম kolka আমি কীভাবে করতে হয় সেটা আমি সিঙ্গেলভাবে দেখিয়েছি, যারা দেখোনি তারা একবার গিয়ে দেখে নাও ভিডিওটা। প্রথমে ডট দিয়ে সুন্দর করে আম kolkaটাকে আগে করে নেব। এই হলো আম kolka, সুন্দর করে আম kolka করলাম। এবার পাতা করব এর উপর থেকে, ঠিক এর উপর থেকে পাতাটা নিয়ে এ সরু করে এসে এর সাথে যুক্ত করে দেবো। চলো আর একটা দেখাই। প্রথমে ডট দিলাম, ডট দিয়ে আম kolkaটাকে করব। এইবারে এর উপর থেকে পাতা করব। দেখো কত সুন্দরভাবে আম kolkar সাথে পাতা kolka add হচ্ছে। তোমরা kolkar ক্ষেত্রে যখন ব্রাইডাল kolka করবে তখন দেখবে এই পাতা kolkar সাথে আম kolka অনেক মোটিভ দেখা যায়। তো সেইগুলোই এটা ভালো করে যদি শিখে নাও তাহলে ওই kolkaগুলো তোমরা অবশ্যই করতে পারবে। এর উপর থেকে এবারে পাতা করে দেবো। এবার উল্টোটা দেখাই, উল্টোটা কীভাবে করবে। ঠিক সেমভাবে প্রথমে ডট দেবে, এটা সোজা হয়েছে, এবার এটা ঠিক উল্টো হবে। উল্টোভাবে প্রথমে আম kolka করলাম, করার পরে পাতা অ্যাড করব। দেখো এখানে আম kolka এবং যে এই যে পাতা যে ডিরেক্ট করছি একদম, ঠিক আছে, তো এটা ডিরেক্ট যারা পারবে না আমি তাদের জন্য একদম এই সিম্পল প্রসেস দেখিয়ে দিয়েছি যে কিভাবে তোমরা এই রকম পাতা করবে, প্র্যাকটিস করতে করতে এই ডিরেক্ট পাতায় চলে আসবে, বুঝেছো? প্রথমত এই ডিরেক্ট পাতা হয়তো প্রথমে যারা